নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল, বাজারে চারিদিকে শুধু সবুজ সবজি, দেখতেও ভালো লাগে। আর এই সবুজ সবজিগুলো দিয়ে রান্না করতে তো আরও ভালো লাগে। তো যাই হোক, শীতকালে এমন কিছু সবজি পাওয়া যায় যে সবজিগুলো 12 মাস পাওয়া গেলেও শীতকালে কিন্তু সেগুলো খেতে একটু অন্যরকম লাগে। আর শীতকালের একটা সুবিধা কি, শীতকালে কিন্তু কোনো রান্নাতে বিশেষ একটা মশলার দরকার হয় না। টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও কিন্তু বেশ সুন্দর খেতে লাগে। সেরকমই শীতকালের একটা সবজি পালং শাক। এই পালং শাকটা আজ আমি আপনাদের রান্না করে দেখাবো। শীতকালে পালং শাকের চচ্চড়ি কিন্তু খেতে খুব সুন্দর লাগে, অথচ খুব সাধারণ উপকরণ যেগুলো আমাদের হাতের কাছেই থাকে, আর মশলা তো একদম নেই বললেই চলে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন পালং শাকের চচ্চড়ি কিভাবে আমি করে দেখাচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি, বিউলির ডালের বড়ি আমি 6টা দিয়ে দিলাম। এবার বড়িটা ভেজে নেব। এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। কড়াই আমি আবারও তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। এবার ভালো করে ভেজে নেব। ফোড়নটা তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। একটা মিডিয়াম সাইজের আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি, দিয়ে দিলাম। দিয়ে আবার এগুলো একটু আলুটা ভালো করে ভেজে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা মূলো। দিয়ে আলু আর মূলো ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। শিমগুলো দু টুকরো করে কেটেছি, দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব লম্বা করে কেটে রাখা বেগুন। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এই তরকারিটা কিন্তু বেশি মশলার দরকার হয় না। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। দিয়ে দিলাম পালং শাক। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো।
এই রান্নাটাতে কিন্তু আমি জল দেব না, কারণ শাক থেকে তো এমনিতেই জল বেরোয়, যে জলটা বেরোবে তাতেই কিন্তু এটা নরম হয়ে যাবে। তাই জলের ব্যবহার আমি একদমই করব না। গ্যাসটা কমিয়ে দিয়ে এরকমভাবে ভালোভাবে কষাতে হবে। এবার গ্যাসটা কমিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো একটু ভেঙে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দেব। তাই আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। একদমই রেডি হয়ে গেল পালং শাকের চচ্চড়ি। এবার একটু নাড়াচাড়া করে জাস্ট নামিয়ে নেওয়া। এই পালং শাকের চচ্চড়িটা মশলা ছাড়া শুধুমাত্র তো একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, বিশেষ করে শীতকালে। শীতকালে তো নানা রকম সবজি পাওয়া যায়, শীতকালে এটা একবার চচ্চড়িটা করে দেখবেন ভীষণ সুন্দর খেতে হয়। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল পালং শাকের চচ্চড়ি। দেখলেন কত কম সময় লাগলো, উপকরণও বিশেষ নেই। শীতকালে এই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এই চচ্চড়িটা কিন্তু শীতকালে খেতে ভীষণ ভালো লাগে, আর মশলা তো নেই বললেই চলে, দেখলেনই তো দিইনি। আর শীতকালে আমি তেমন একটা মশলা দিও না, কারণ কি টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে।
দেখলেন কত কম সময়ে আর কত সামান্য উপকরণ, মশলা তো দিলামই না। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে একদিন পালং শাকের চচ্চড়িটা বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।